আসছেন তারা সবাই দেখতে পাচ্ছেন যে এখানে খুব জমকালো একটা প্রোগ্রাম উনি করেছে। আমরা এসে গ্র্যান্ড ওপেনিং, তো আমরা এটা করতে আসছি। তো আমাদের দোয়া এবং ভালোবাসা থাকবে এবং প্রচুর দোয়া ভালোবাসা থাকবে যেন এখান থেকে অনেক এটা অনেক অনেক দূর এগিয়ে, এটা অনেক বেশি ছাড়িয়ে যায় এবং বাংলাদেশে এক নম্বর একটা ব্র্যান্ডে পরিণত হয়।
ইনশাআল্লাহ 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 ইনশাআল্লাহ
এটা এটা আমরা একটু ক্ল্যাপ করতে পারি। তো তো হ্যাঁ, তো আমরা এটা করছি এবং আমরা চাই আনাচে কানাচে এটা ছড়িয়ে পড়ুক এবং এসে খুবই ভালো লাগছে এবং অনেক লোকজন এখানে চলে এসেছে, অনেক ফ্রেন্ডসরা চলে এসেছে।
ইনশাআল্লাহ ভাইয়া, ইনশাআল্লাহ ইনশাআল্লাহ।
তো আপনারা যারাই মিডিয়া
আমার এই মুহূর্তে ইচ্ছা নাই, আমি এত ব্যস্ত থাকি, আমি এই মুহূর্তে এরকম কিছু হয়তো করতে পারবো না।
সেলুন ছাড়াও কোনো ব্যবসায় জড়িত?
না, এই মুহূর্তে কোনো ইচ্ছা নেই।
মামুন চলে যাওয়ার পর আপনার ব্যস্ততা বাড়ছে না কমছে?
আমার ব্যস্ততা একই রকমই আছে, বাড়া বা কমার কিছু নাই।
মানে
কারণ আমি আপনাদেরকে একটা ইন্টারভিউতে বলেছিলাম যে মামুনের যে পার্টটা সেটা আমার লাইফে একশো পার্সেন্টের মধ্যে দুই পার্সেন্ট, বাকি বাকি আটানব্বই পার্সেন্ট কাজ তো আমাকে চালায় যেতেই হয়, তো ওগুলো চলছে ওগুলোর মতোই।
এবং আমাদের কাছে খুব অনেক বেশি ভালো লেগেছে এবং ভালো লাগছে। অ্যান্ড রিমু আপু কেমন লাগছে?
আমার তো অনেক ভালো লাগতেছে। সবচেয়ে ভালো লাগতেছে যে এত ক্যামেরা মানে আমার সামনে দাঁড়ায় আছে, একবারে জীবনের প্রথম, মানে এত ক্যামেরা, যেটার যেটার মানে কারণ মনে হয় লাইলা আপু একদম।
আচ্ছা আচ্ছা
আমি অনেক একটু সত্য কথা বলি, হ্যাঁ, মানে আমার প্রোগ্রামে দেখা যাচ্ছে আমি অনেক মিডিয়াকে ইনফর্ম করেছি যে একটু আসেন কাভারেজ করেন, তখন কেউ মানে ইয়ে করে নাই যে আপনার একটা পোস্ট করেছি, না হলে আমাকে পঞ্চাশ জন নিজে থেকে নক করেছে যে আপু আমরা ইয়েটা কাভারেজ করতে চাই।
আচ্ছা আচ্ছা বল বল। ওয়াও ওয়াও, নাইস নাইস।
তো এটার এটা এটা আপু বলুক, আপুর
তো এখন তো তো এখন এখন লাইলার মুখ থেকে শুনতে চাই যে কেমন লাগছে, একটু যদি বলো।
আচ্ছা, রিমু আপু হচ্ছেন একজন, আমি আসলে মানুষ আছে না যে ওমেন্স ডে খুব পালন করে বা নারীবাদী, এগুলোতে আমি খুব একটা বিলিভ করি না। আমার কাছে মনে হয় যে নারী বলেন পুরুষ বলেন সবার সামনে যেটা আছে সেটা হচ্ছে যে তারা সবাই মানুষ। সো নারী উদ্যোক্তা জিনিসটা যদিও খুব ইন্সপায়ারিং শুনে, আমার কাছে মনে হয় যে উদ্যোক্তা শব্দটাই অনেক বেশি ইন্সপায়ারিং। তো রিমু আপু আমার চোখে দেখা এরকম একজন মানুষ যিনি নিজের পায়ে নিজে দাঁড়িয়েছেন এবং নিজের উন্নতি কল্পে উনি ওনার কি বলে এটাকে, Rimu's makeover অ্যান্ড বিউটি স্যালনটা প্রতিষ্ঠিত করেছেন এবং উনি নানা রকম কাজের সাথে সংযুক্ত।
Rimu's makeover and beauty salon. হ্যাঁ,
তো এই ধরনের মানুষগুলোকে না আমার খুব ভালো লাগে। কেন ভালো লাগে? কারণ কারণ কি এনারা আউট অফ the box হয়ে ওনারা অনেক কিছু নিজেদের মধ্যে অনেক প্রতিভা আছে, সেই প্রতিভাটা প্রতিষ্ঠিত করার জন্য স্ট্রাগল করে যায়। এই ধরনের সংগ্রামী মানুষদের পাশে আমি তো সবসময় আমার যত রকম কি বলে মানসিক সহযোগিতা বলেন বা আমার ফিজিক্যাল প্রেজেন্স বলেন, আমি সবসময় থাকতে চাই। আর রিমু আপুর জন্য অলওয়েজ শুভকামনা। আজকে ওনার পার্লারে এসে আমার নিজেরই খুব ইন্সপায়ারিং লাগলো। আমার মনে হলো যে আমি কি করতেছি, আমি এতদিনও কিছু করতেছি না, রিমু আপু করে ফেলতে পারলো। তো ওনার কাছ থেকে শিক্ষা পেতে পারে অনেক নারীরা, অনেক পুরুষরা এবং অনেক মানুষরাই যারা রিমু আপুর কাছ থেকে ইন্সপায়ার্ড হতে পারে এবং নিজের পায়ে দাঁড়াতে পারে, নিজের একটা ব্যবসা প্রতিষ্ঠান খুলতে পারে। তো রিমু আপুর জার্নিটা যাতে স্মুথ হয়, মসৃণ হয় এবং সাফল্যমণ্ডিত হয়, এই দোয়া এবং প্রার্থনা সবসময় করছি। আর রিমু আপুর পাশে আমি সবসময় থাকবো, ওনার যে কোনো কাজে আমি আমাকে সবসময় পাবেন।
ইনশাল্লাহ আপনারা ঈদুল আজহার পরেই আমাদের আরো কাজ দেখতে পারবেন, আমরা আশা করতেছি প্রমোশনাল কাজ। আর আমার মনে হয় যে আপুও কাজ এখন সিনসিয়ার ভাবে নিয়েছে বা দেখতেছে যে আপু অনেক কাজ করতেছে। আমিও বলবো যে আপু আপনি মানে নতুন যারা নারী উদ্যোক্তা বা আমার মতো যারা করতেছে তাদের পাশে আপনি মানে কিভাবে থাকতে চাচ্ছেন, বা কেউ যদি নক,
যে যেভাবে ওনারা ইন্সপায়ার্ড হয়, আমার প্রেজেন্সে যদি ইন্সপায়ার্ড হয়, আমার কথাতে যদি ইন্সপায়ার্ড হয়, বা আমার কোনো কাজে যদি, আমি তাদেরকে সবসময় কি বলবো, আমি অনুপ্রেরণা জাগাতে চাই। আপনারা এগিয়ে যান।
তাহলে আমরা মানে বলতে পারি
কি চান আপনার বলেন?
না, ছেলেদের
ছেলেদের জন্য আলাদা করে কি
কি চান?
সেলুনটা তো আপনি ছেলেদের সেলুনও তো দিতে পারতেন, কিন্তু নারীদের সেলুন দিলেন না।
চান? উনি যেই এরিয়াতে আছেন সেই এরিয়াতে উনি আগে ডেভেলপ করতে চান। তারপরে উনি যেমন ধরেন যে অনেক ছেলেদের সেলুন ব্যবসায়ী যারা আছেন তারা কিন্তু পাশাপাশি মেয়েদের সেলুনও দিয়েছেন।
না সেলুন দেয়, হ্যাঁ, বাট ভাই আমার কখনোই ছেলেদেরকে নিয়ে কাজ করার ইন্টারেস্ট নাই, বা আমি ভবিষ্যতে ছেলেদের সেলুন দিব না এরকম না।
হ্যাঁ, তো হ্যাঁ,
হ্যাঁ, মেয়েদের সেলুন এখানে দিয়েছি, যদি পারি আরেকটা আউটলেট আরেক জায়গায় দিব বা আরেকটা আরেকটা, তবে মেয়েদেরকে নিয়ে কাজ করবো। এবং আমি মেয়ে তো আরেকটা মেয়ের সাথে কাজ করতেই আমি কমফোর্ট ফিল করি বেশি।
ছেলে
আগে কেন নাক ফুরায়
সুন্দর দেখার জন্য, ঐশ্বরিয়া রায়ের মতো দেখার জন্য।
সুন্দর দেখার জন্য, ঐশ্বরিয়া রায়ের জন্য। আর আপনি যে বলবেন যে আগের যে থিম, মানে নাক ফুরাইলে নাক ফুল পড়তে হবে, না হলে বিয়ের আগে ফুরাচ্ছি বিয়েতে নাক ফুল পড়তে হবে না, বিয়ের মধ্যে পড়তে হবে, না হলে স্বামীর হাত খাটো হয়ে যাবে বা স্বামী মরে যাবে, এইগুলো কনসেপ্ট কি এখন আমরা বিশ্বাস করি?
নাকফুল পরা যাবে না।
আমরা তো সবাই এখন এডুকেটেড পার্সন, এগুলো আর চলে না। হাতের বালা না থাকলে স্বামীর খালি হাতে গ্লাসে পানি দেওয়া যাবে না, এগুলো কোন যুগে চলে আসছি আমরা? দুই হাজার তেইশ সাল, অনেক ডিজিটাল, চব্বিশ, সরি হ্যাঁ চব্বিশ, এগুলো থিঙ্ক এখন চলে না।
চব্বিশ, এখন চব্বিশ।
তবে আমি একটা কথাই বলতে চাই, যেটা আপুরা একটু আগে বলছে, যে শোনেন, একটা মেয়ের কাছে সর্বপ্রথম হিরো তার বাবা, তার ভাই। আমরা নারী উদ্যোক্তা নারী উদ্যোক্তা নারী উদ্যোক্তা বলে যতই চিল্লাই, পিছন থেকে কিন্তু এই পুরুষ উদ্যোক্তাই সাপোর্ট দিচ্ছে। সাপোর্টটা কিন্তু হয় বাবা, না হলে ভাই, না হলে স্বামী। হ্যাঁ, আমি যে এত কিছু করছি এটার সাপোর্টের পিছনে সম্পূর্ণটাই আমার হাজব্যান্ডের। আমার হাজব্যান্ড যদি এই সাপোর্ট না দিত আমি কখনোই, হ্যাঁ আমি সাহসটা করছি, সে সাপোর্টটা দিছে, আমাদের দুইজনের কম্বিনেশনে আমরা এটা করতে পেরেছি। আপনাদের মাধ্যমে বলতে চাই যে আমাদের একবারে আধুনিক যত সার্ভিস আছে মেয়েদের, একদম আধুনিক যে সার্ভিসগুলো আছে, আপনার সকল সার্ভিস আমাদের সেলুনে আছে। তো সবাই চলে আসবেন রিমুস মেকওভার অ্যান্ড বিউটি সেলুনে, মোহাম্মদপুর টিক্কাপাড়া, আদাবর থানার একদম অপোজিটে। একদম আপনার হচ্ছে ঈদুল আজহা পর্যন্ত সিক্সটি ফাইভ পার্সেন্ট ডিসকাউন্ট চলতেছে।
ও মা, আমার নাম বললে
হ্যাঁ, আপনার নাম বললেও সিক্সটি ফাইভ পার্সেন্ট ডিসকাউন্ট, আরো আরো ফাইভ পার্সেন্ট দিয়ে দিব, তাহলে সেভেন্টি পার্সেন্ট ডিসকাউন্ট হয়ে
আর একটু দেন, সিক্সটি ফাইভ এর উপরে আর একটু দিয়ে দেন। হ্যাঁ।
মিঠুনের নাম বললে?
যাবে। হ্যাঁ।
<laughs>